একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রশ্নপত্র, ঠিক আছে। আজকের এই প্রশ্নপত্রটি আমি হাতে পেলাম এবং কিছুক্ষণ আগেই পরীক্ষাটি হয়ে গেল দ্বিতীয় সেমিস্টারে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস ইলেভেনে পড়ছো দ্বিতীয় সেমিস্টার, তারাও এবং পরবর্তী বছরে যারা এই দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে আজকের যে পরীক্ষাটি হয়ে গেল দ্বিতীয় সেমিস্টার, সেই পরীক্ষায় বাংলার কেমন ধরনের প্রশ্ন এসেছে এবং আমাদের সাজেশন থেকে কতখানি কমন এসেছে। এটা হচ্ছে আমাদের প্রশ্নপত্র টু। প্রশ্নপত্র ওয়ানটিও আমি অলরেডি দিয়েছি, যেহেতু আমার কাছে দুটি স্কুলের দুটি সেট আমার হাতে এসেছিল, তাই দুটি প্রশ্ন সেটই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যারা প্রশ্ন সেট ওয়ানটি দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো এটা হচ্ছে প্রশ্ন সেট ওয়ান, ঠিক আছে। এটা হচ্ছে প্রশ্ন সেট, সরি এটা হচ্ছে প্রশ্ন সেট টু। তো এই প্রশ্ন সেট টু এ যতগুলি প্রশ্ন আছে, ঠিক আছে, এখানে প্রশ্নটিতে তুমি বলতে পারো যে একশো পার্সেন্ট প্রশ্নই কিন্তু কমন, মানে চল্লিশে চল্লিশ নম্বরই নম্বরই কমন এসেছে, ঠিক আছে, চল্লিশে চল্লিশই কমন এসেছে। আমি সাজেশন ভিডিও লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো, প্রথম যে প্রশ্নটি এসেছে, ছুটি গল্প অবলম্বনে ফটিক চরিত্র, আমি এটা দিয়েছিলাম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মনে হবে তেরেনাপোতা বলে কোথাও কিছু নেই, সত্যি নেই, এই কথা কেন মনে হবে, এই প্রশ্নটিও আমি দিয়েছিলাম, দুটি কিন্তু কমন। এর পরবর্তী দেখো, দুইয়ের দাগের দুইয়ের দাগের দুটি প্রশ্ন আছে, যে কোনো একটা লিখতে হবে। তো এখানেও কিন্তু আমি প্রশ্ন দিয়েছিলাম, এই যে দুইয়ের দাগে দুইয়ের প্রশ্নটা, আমরা তো অল্প অল্পে খুশি, এই প্রশ্নটি আমি দিয়েছিলাম, হুবহু কমন আছে। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তিনের দাগে, তিনের দাগের যে দুটি প্রশ্ন রয়েছে, তিনের দাগে দুইয়ের প্রশ্নটা কিন্তু একেবারেই হুবহু কমন, ঠিক আছে, ছাত্রছাত্রীরা অনায়াসে প্রশ্নটি কিন্তু করে আসতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে চারের দাগে, চারের দাগে দেখো দুটি প্রশ্ন তোমাদের করতে হয়, যে কোনো চারটি মানে চারটি প্রশ্ন দেওয়া আছে, যে কোনো দুটি করতে হবে। এইখানে কিন্তু একেবারে তিনটি প্রশ্ন কমন আছে। প্রথম প্রশ্ন গল্পটা সকলেই জানেন, পৃথিবী কি অদ্ভুত রীতি, আর আমরা কিন্তু ব্যক্তিগত বিশ্বাস, এই তিনটি প্রশ্ন পরপর একেবারেই হুবহু কমন এসেছে সাজেশন থেকে, ঠিক আছে। তো আমাদেরকে যে কোনো দুটি করতে বলেছে, তাই এখান থেকে যে কোনো দুটি আরামসে কিন্তু করা যায়। আচ্ছা, এরপর হচ্ছে পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের তিনটি প্রশ্ন আছে, যে কোনো একটা করতে বলেছে। এই ক্ষেত্রে কিন্তু তিনটি প্রশ্নই কমন আছে। প্রথম প্রশ্ন বাংলা গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, এটিও কমন আছে। দ্বিতীয় ক্ষেত্রে বাংলা কাব্যে নজরুল ইসলামের কৃতিত্ব, এটাও কমন আছে। এবং তৃতীয় প্রশ্ন উপকথা কাকে বলে, উপকথাকে অ্যানিমেল টেল বলা হয় কেন, প্রকৃত উদ্দেশ্য, এটাও কমন আছে। তিনটি প্রশ্নই কিন্তু এক্ষেত্রে কমন আছে, ঠিক আছে। এরপর আমরা চলে যাব ছয়ের দাগের মানস মানচিত্রের যে রচনা, এইখানে দেখতে পাচ্ছ তোমরা প্রবন্ধ রচনা একেবারেই হুবহু কমন, বাংলার উৎসব, একেবারে এটা কিন্তু আমি প্রথমেই দিয়েছিলাম যে বাংলার উৎসব আসার চান্স কিন্তু অনেক বেশি, এটা এসেও গেছে। এবং আরেকটা রয়েছে তোমাদের যে সপক্ষে বা বিপক্ষে আহ যুক্তি দেওয়ার ব্যাপার, সেটা হচ্ছে তোমাদের আরেকটা রচনা এসে অথবা রয়েছে জলের অপরিহার্যতা, যদি এটা আমি দিইনি তবে ওটা তোমার কমন চলে এসেছে, সুতরাং ওটা দরকার নেই। আর ছয়ের দাগের দুইয়ের যেটা রয়েছে এটা তোমাদেরকে প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তি লিখতে হবে, এটা আমাদের প্রয়োজন নেই, কারণ আমাদের ছয় দাগের একের যে রচনা আছে এটা হুবহু কমন চলে এসেছে, ওগুলো আমাদের দেখার দরকার নেই। সুতরাং তোমরা প্রশ্নপত্রটি দেখতে পেলে যথেষ্টই সহজ প্রশ্নপত্র হয়েছে এবং আমাদের সাজেশনটা যদি যারা ফলো করে গেছো এই প্রশ্নপত্রে কিন্তু তারা হুবহু চল্লিশে চল্লিশ নম্বরই কিন্তু অ্যাটেম্প করে আসতে পারবে। সুতরাং তোমাদের প্রত্যেককেই বলছি, যারা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে রয়েছে বা সেকেন্ড সেমিস্টার অলরেডি পার হয়ে গেছো, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমাদের এই চ্যানেলে যে সমস্ত সাজেশন গুলো দেওয়া হয়েছে প্রতিটি সাবজেক্টের কিন্তু সাজেশন হুবহু কমন চলে এসেছে, ঠিক আছে। এছাড়াও আমাদের যে নিয়মিত ক্লাসগুলো সেগুলোও কিন্তু যথারীতি অনেক ছাত্রছাত্রীদের পছন্দের মতো হয়ে উঠেছে। সুতরাং তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা আশা করি তোমরা আমাদের চ্যানেল থেকে যথেষ্টই উপকার পাবে। এবং তোমাদেরকে বলে রাখবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। আর চাইলে তোমরা এই ভিডিওটিকে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে পারো এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।